পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো।
যেহেতু তোমরা আছো, আমি আজকে সত্যিটা বলেই দিতে চাইছি, সেটা হচ্ছে
এটা আবার কি অরুণদা? সুধীর ভাই আসছে।
আপনি জানেন আমি ব্রাহ্মণ, হিন্দু না মুসলিম? আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
চলো ভাই দেখো আপনি क्या।
জানো আমি একজন ব্রাহ্মণ, আপনি আমাকে গরুর মাংস খাইয়েছেন। বলছি আপনি যে ব্রাহ্মণ, আপনি মাটন স্টিক খেতে গিয়েছেন কি করে? এদিকে আপনি বলছেন আপনি ব্রাহ্মণ, এদিকে আপনি মাটন স্টিক খেতে গিয়েছেন, আপনি আবার মাটন স্টিক সেখানেই খেতে গিয়েছেন যেইখানে আবার বিফ পাওয়া যায়। তো এইখানে আমার মাথায় ঢুকছে না যে যেখানে বিফ পাওয়া যায় সেখানে আপনি যাবেনই বা কেন? কারণ সেখানে বিফ পাওয়া যায় মানে যেই খুন্তি দিয়ে বিফ করছে সেই খুন্তি দিয়েই মাটন করবে, এটা তো স্বাভাবিক। আর আজকাল তো এটাই চলছে। আমি তো কিছু বুঝতেই পারছি না আপনার কথাবার্তা। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে সুনীল আর আপনারা দেখছেন মিশ্র ফিল্মি। তো বন্ধুরা, আজকে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওটি সম্পূর্ণ এখন ট্রেন্ড বলতে গেলেই চলে, যাকে বলে সোশ্যাল মিডিয়ায় এখন ঝড় উঠেছে। কি ঝড়? একজন ব্রাহ্মণ রেস্তোরাঁয় গিয়েছে, সেখানে গিয়ে খেয়েছে কি বিফ মাংস, বাংলা ভাষায় বলতে গেলে গরুর মাংস। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পেরে গিয়েছেন আমি কার কথা বলছি।
আপনি আমাকে গোমাতাকে খাওয়ালেন আমাদেরকে।
তিনি সেখানে গিয়েছিলেন, তিনি সেখানে গিয়ে অর্ডার করেছিলেন মাটন স্টিক, আর তেনাকে দেওয়া হয়েছিল বিফ স্টিক, আর তিনি সেটাকে খেয়েও নিয়েছেন। খেয়ে নিয়ে ওয়েটারের উপরে চব্য শুরু করছে।
কি করে হলো দাদা এটা? আর কোন আপনি ম্যানেজার?
गलती का कोई बात है, मान लिया आपका गलती है, मान लिया आपका गलती है, लेकिन मैं नहीं खाती तब तो आपको।
যেখানে বিফ পাওয়া যায় সেখানে আপনি গিয়েছেন, সেখানে আপনি খেয়েও ফেলেছেন, খেয়ে আপনি আবার তারই উপরে ঝড় তুলে দিচ্ছেন, কারণ ভুলটা তার, সে কি আপনাকে খাইয়ে দিয়েছিল? এদিকে আপনি বলছেন আমি ব্রাহ্মণ।
আপনি জানেন আমি ব্রাহ্মণ।
আপনি ব্রাহ্মণ তো আপনি আবার মাটন খেতে গিয়েছেন,
আমি মাটন খেলাম, এটা বলে বিফ খাইয়ে দিলেন।
খেয়েছেন আবার বিফ আমি এতদিন ওয়েট করেছিলাম আপনার কিছু পোস্টের আশায়। সে পোস্টটি হচ্ছে আপনি প্রায়শ্চিত্ত করেন কিনা, কারণ আমি একজন ব্রাহ্মণ, আমি যদি কিছু ভুল কাজ করে থাকি তো আমাকে প্রায়শ্চিত্ত করতেই হয়। তো আপনি তো প্রায়শ্চিত্ত কোথায় করেননি,
खत्म, bye bye, tata, good bye, गया।
আর তা নিয়ে কোনো ভিডিও ছাড়েননি। যেহেতু আপনি ডেলি ব্লগস করেন, আপনি একজন অসুস্থ ব্যক্তিকে তুলে তাকে জিজ্ঞাসা করতে পারেন তুই কেমন আছিস রে। সেই ব্যক্তি বিশাল বড় একটি পাপ কাজ করেও তার কোনো প্রায়শ্চিত্ত করবে, তার কোনো ব্লগস পাবো না, এটা তো আশা তো করাই যায়, তাই না? তো তেমন তো আমি কোথাও ব্লগস পেলাম না।
Sorry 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 sorry.
আপনি কি করেছেন? প্রশ্নটা আমার এটাই। আপনি নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করলেন, তা যাই হোক, আপনি হিন্দু, আপনি ব্রাহ্মণ, তা সত্ত্বেও আপনি প্রায়শ্চিত্ত করেন। আমি একজন হিন্দু সনাতনী হয়েও আমি কোনো ধর্মের বিরোধিতা করতে চাই না, কারণ আমাকে আমার ধর্ম শেখায় না কোনো ধর্মের বিরোধিতা করতে। আমি এখানে কোনো ধর্ম বা রাজনীতি নিয়ে কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই আপনি যেটা ভুল করেছেন সেটা আপনার ভুল। মানলাম একটা বড় রেস্টুরেন্ট, সেখানে ভিড়বশত একটা ভুল হতেই পারে, কিন্তু আপনি ঘুরে ফিরে সেই নিজেই যে ভুলটা করলেন।
আপনি খেয়েছেন, অথচ আপনি এখনো প্রায়শ্চিত্ত করেননি। তো চলুন বাদ দিন। অলিপাব থেকে আপনার কাছে ক্ষমা চাওয়া হয়েছে, আপনি কেসও তুলে নিয়েছেন আর তিনিও ছাড়াও চলে গেছেন। তো এই নিয়ে আমি বেশি আর কথা বলতে চাচ্ছি না। শুধু দুটো ভিউজ কামানোর জন্য সোশ্যাল মিডিয়ায় এসে এইরকমই ভণ্ডামোটা করবেন না দয়া করে।
টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো।
ইনি এমন কোনো জিনিস করেননি যার জন্য এনাকে ট্রোল করা যায়। ইনি তো আমাদের সেই ছোটোবেলার কবিতাগুলোকে গান আকারে আমাদের কাছে প্রেজেন্ট করছেন। ইনি তো আর ওই অশ্লীল কন্টেন্ট ক্রিয়েটারদের মতন অশ্লীল ভিডিও বানাচ্ছেন না। যাই হোক, তবে হ্যাঁ, আমরা এতদিন ভুল ইতিহাস শিখে এসেছি।
রামমোহন রায় যদি আজকে না থাকতো, আমার মা বা আপনার মা যদি মারা যেত, সেই চিতায় ঝলসে পুড়ে আমার বাবা বা আপনার বাবাকে মৃত্যু বরণ করতে হতো। সতীদাহ প্রথা রোধ করেছিল একজন বাঙালি।
আমরা এতদিন জানতাম সতীদাহ প্রথা বন্ধ করেছিলেন রাজা রামমোহন রায়। এখন এসে আমরা সেই ইতিহাস শুনছি যে পতিদাহ প্রথা।
আজকে 3-4 বছর আগে ওর বাড়িতে গেছিলাম শুটিং করতে একটা ভিডিও আমার। তো আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল সেক্সুয়ালি, আমাকে যৌন হেনস্থা করেছিল।
তোর সাথে ওইসব করেছে 3 বছর আগে, আর তোর এখন ওইসব কথা মনে পড়ছে। সত্যি মাইরি, এরা ভিউজ কামানোর জন্য যা পারে তাই করে বেড়ায়। এরা আর বাড়িতে হাঁকতে পারে না, এরা সোশ্যাল মিডিয়াতে এসে হাগে। স্যান্ডি সাহা,
যেহেতু তোমরা আছো, আমি আজকে সত্যিটা বলেই দিতে চাইছি, সেটা হচ্ছে আমি
এ ছেলে না মেয়ে খুঁজে পাওয়া যায় না, তার সাথে নাকি যৌন হেনস্থা করেছে, আর সে এই সময় এসে জুড়েছে, তাকে নাকি সায়ক এইসব করেছে।
ভিডিও আমার। তো আফটার শুটিং ও আমাকে হ্যারাস করেছিল,
আমার বাড়ির লোকেরা দেখে বলে আমি আর খিস্তিগুলো মারলাম না, যদি মারতাম না তোরা ওখানেই হেগে ফেলতি। হাগার তো আর জায়গা পাস না, সোশ্যাল মিডিয়াতে এসেই তোরা হাগবি। 3 বছর আগে তোর সাথে যৌন হেনস্থা করেছে, তোর মনে পড়ছে 3 বছর পর। তুই যে ছেলে না মেয়ে তাও তো বোঝা যায় না।
ব্লক করে দিয়েছিলাম। আমি ঘটনা আমি কখনো বলিনি, আমি হয়তো লাইভ,
এদের ভিডিও দেখতে দেখতে যা দেখা যাচ্ছে আমরাই এরকম হয়ে যাব। হেই তোমরা আছো আমি তাই বলছি।
যেহেতু তোমরা আছো, আমি আজকে সত্যিটা বলেই দিতে চাইছি।
কি আর করবে, এখন তো পশ্চিমবঙ্গের অবস্থা তাই, আর কি আর বলবো, এখানে তো ওয়েস্ট বেঙ্গলের অবস্থা এখন সেই রকমই জায়গায়, যা হাগা সব সোশ্যাল মিডিয়াতেই।
এটা আবার কি অরুণদা? সুধীর ভাই আসছে। অরুণদা এটা আবার কি? আমার
সব বড় বড় পরেটা ব্যবসায়ী ডিজে অরুণ, তার আবার নতুন সিনেমা এসেছে। কমেন্ট করুন, যদি কমেন্ট করেন তাহলে এর উপরেও ভিডিও আনবো। নতুন মুভি তার পার্ট 1 এসেছে, এখনও পুরো মুভি আসেনি। এরকম হয়ে যাচ্ছে। এইসব ভিডিও দেখে দেখে তো আর পারা যাচ্ছে না। যা চলছে সোশ্যাল মিডিয়ায়, দুদিন পরে দেখা যাবে আমরা এইসবই করছি। ফোনপে পরোটা, পকেট পরোটা, আর যে কত ধরনের পরোটার নাম শুনবো তার তো ঠিক নাই। তারপর ডিজে অরুণের নতুন ওয়েব সিরিজ এসেছে, সুধীর ভাই। কিসের ভাই? কিসের ভাই? এর আগে এসছিল কি? এর আগে এসছিল কি? এখন এসেছে কি? এদেরকে নিয়ে যে যাই কোথায়, ভগবান! শালা সোশ্যাল মিডিয়াটাকে এরা যে কি করে ছাড়বে আর মাথায় ঢুকে না। ধ্যাৎ, আর এই সোশ্যাল মিডিয়ার ব্যবহার করা যাবে না, এখানে শুধু সব হাগছে এসে, আর দেখা যাচ্ছে না।
Control, Uday.
ভগবান, আর কিছু ভিডিও আসুক না আসুক, এদের হাগার ভিডিওগুলো আসবেই। আপনি কি ভেবেছেন মিথ্যে কেস দিয়ে সত্য বলার জন্য সত্যকে চাপা দেওয়ার চেষ্টা করবেন? তবে সেটা ভুল ভাবছেন, কারণ আমরা থেমে থাকবো না, আমরা সত্য বলবোই।
बोलने दे, बोलने दे, तकलीफ हुआ है बेचारे को।
তাই আপনি যা করার করে নিক, আমরা সত্য বলবো।
टहलेंगे थोड़ा सा।
তো বন্ধুরা, আমার যেটা মনে হয়েছে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কি মনে হয় তা আপনারা কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সিনে, পরবর্তী কোনো সিরিয়ালের পার্ট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।